এবার ত্রিপল না পেয়ে পথ অবরোধ করলেন গ্রামের মহিলারা। বৃহস্পতিবার দুপুরে বাঁকুড়াঝাড়গ্রাম রাজ্য সড়কের উপর সিমলাপালের বিক্রমপুর মোড়ে এই অবরোধের ফলে আটকে পড়ে বেশ কিছু যাত্রী ও পণ্যবাহী যানবাহন। অবরোধকারী বিক্রমপুর গ্রাম পঞ্চায়েত এলাকার হেত্তাগোড়া, গোড়াকাটা, তিলাবনী গ্রামের মানুষের অভিযোগ, বারবার ত্রিপলের জন্য পঞ্চায়েতে আবেদনপত্র জমা দিলেও কাজ হয়নি। চলতি বর্ষার মরশুমে মাটির বাড়ি ভেঙে পড়ছে, চাল থেকে পড়ছে জল। এই অবস্থায় রান্না খাওয়া থেকে শিশুদের নিয়ে বাস করাই দুষ্কর হয়ে পড়েছে। প্রকৃত উপভোক্তাদের বাদ দিয়ে বেছে বেছে কয়েকজনকে পঞ্চায়েতের তরফে ত্রিপল দেওয়া হচ্ছে।
আমাদের ঘর, বাড়ি ঘর ভাঙে গেছে বলে আমরা আসিয়েছি পঞ্চায়েত। এখন আপাতত তিরপল দিবে, তার জন্য আসিছি। সবাইকে দিচ্ছে বাছে বাছে, তার লাগে আমরা আসিছি। এবারে দরখাস্ত জমা দিয়ে যাচ্ছি, সেগুলা কি করছে এবারে তলা তলা, এবারে তাদের দুটো দুজন একজনকে ডাকছে, দিয়ে নিয়ে দিয়ে দিচ্ছে তাদের। যদি আমাদের পাকার বাড়ি থাকতো তাহলে কি আর এইখানটাকে আসতাম একটা তিরপলের জন্য বলুন? ছেলে পুলে কোথায় থাকবে, রান্না বাড়া করে খাবো কোথায়, সেইটার তো একটু আমাদের ব্যবস্থা আছে। আমরা যদি বড় লোক হইতাম তাহলে কি এইটা হইতো না? এইখানটাকে আমাদের পুরুষরা পাঠিয়ে পাঠাইছে, ছবি করে নিয়ে আইলেন, দিয়ে বললে যে ফোন করব। তাহলে ফোন করবে সে জনা। এবার মনে মনে কাকে যাকে ভালো লাগছে তাকে ডাকছে, দেখিয়ে দিচ্ছে। তাহলে স্যার, আমাদের ঘরগুলো নেই যে ভোর হলে জল হচ্ছে, পড়ে যাচ্ছে, তো কি করবো?
বারবার ত্রিপলের জন্য পঞ্চায়েতে আবেদনপত্র জমা দিলেও কাজ হয়নি। চলতি বর্ষার মরশুমে মাটির বাড়ি ভেঙে পড়ছে, চাল থেকে পড়ছে জল। এই অবস্থায় রান্না খাওয়া থেকে শিশুদের নিয়ে বাস করাই দুষ্কর হয়ে পড়েছে। প্রকৃত উপভোক্তাদের বাদ দিয়ে বেছে বেছে কয়েকজনকে পঞ্চায়েতের তরফে ত্রিপল দেওয়া হচ্ছে। আর নন্দ বারিক নামে এক তৃণমূল কর্মীর সেই ছবি এখন সোশ্যাল মিডিয়ায় ভাইরাল। যদিও সেই ছবির সত্যতা যাচাই করেনি সময় এখন। বিজেপির স্থানীয় মণ্ডল সভাপতি সৌভিক পাত্রের দাবি, ত্রিপল বিলিতে স্বজন পোষণ ও দুর্নীতি হচ্ছে। তার বিরুদ্ধেই গ্রামের মানুষ পথ অবরোধ করেছেন। সিমলাপালের বিডিও বলেন, ত্রিপল পাওয়ার যোগ্য কারা সে বিষয়টি খতিয়ে দেখে ব্যবস্থা নেওয়া হবে। তবে ভাইরাল ভিডিওটি পেলে বিষয়টি তদন্ত করে দেখা হবে বলেও তিনি জানান।
বিভিন্ন এলাকা নয়, বিক্রমপুরেই সমস্যা একবার হয়েছিল কয়েকদিন আগে, আবার আজকে হয়েছে। আমার কাছে অনেকে এসেছেন তিরপলের জন্য। বাকি গ্রাম পঞ্চায়েতে কোনো কমপ্লেন এখনো অবধি পাইনি। তো ঠিকই আছে, যারা বলছে তিরপল বা গ্রাম পঞ্চায়েত থেকে দেওয়া হয়নি, দরকার তিরপল, আমি নাম লিখিয়ে নিয়েছি, কালকে এনকোয়ারি করাচ্ছি। ওই তিরপল যারা পাওয়ার যোগ্য কালকে তিরপল দিয়ে দেওয়া হবে। আর ভিডিওটা পেলে আমি নিশ্চয়ই এনকোয়ারি করবো, কী হয়েছে দেখে নিচ্ছি। আমার কাছে খবর ছিল না, ভিডিওটা যদি পাই আমি দেখছি কী হয়েছে, ব্যবস্থা নিশ্চয়ই নেওয়া হবে।